সুন্দরবন যেন প্রকৃতির এক অপরূপ রূপকথার বাগান। নদী, গাছপালা আর প্রাণীর মাঝে এখানে প্রতিনিয়ত বোনা হয় নীরব গল্প। এই গল্পগুলো কেউ শোনে না, কিন্তু প্রকৃতি তার আপন নিয়মে সেসব দৃশ্য অঙ্কন করে যায়। সেই দিনের কথা, ভোরের আলো তখনও মাটি স্পর্শ করেনি। বনটা তখন নিস্তব্ধ, কেবল পাখিদের হালকা ডাক শোনা যায়। বনরক্ষীদের ক্যামেরায় ধরা পড়ল এক বিরল দৃশ্য। ক্যামেরার ফ্রেমে দেখা গেল একটি চিত্রা হরিণ আর তার ছোট্ট ছানা। মা হরিণটি ছিল সাবধানী, চারপাশে একবার চোখ বুলিয়ে সে নিশ্চিন্ত হল, কোনো শিকারী কিংবা বিপদের আভাস নেই। এরপর সে ধীরে ধীরে বসে তার ছানাটিকে কাছে ডাকল। ছানাটি মায়ের ডাকে দৌড়ে এলো আর মাটিতে সামান্য পা রেখে মায়ের শরীরের কাছে মুখ দিল। মা হরিণ তখন তার শরীর বাঁকিয়ে ছানার মুখে দুধ খাওয়ার সুযোগ করে দিল। ক্যামেরার ফুটেজে সেই মুহূর্ত যেন এক অনন্য চিত্রকর্ম হয়ে ফুটে উঠল। চারদিকে গাছের পাতার ফাঁক দিয়ে ভোরের ম্লান আলো এসে মাটিতে ছড়িয়ে পড়ছিল। তারই মাঝে মা হরিণ আর ছানার এই নিঃশব্দ ভালোবাসা যেন বনের নীরবতাকে আরো স্নিগ্ধ করে তুলছিল। ছানাটি তৃপ্ত হয়ে দুধ খাচ্ছিল আর মাঝে মাঝে মায়ের দিকে চেয়ে উঠছিল তার ছোট্ট চোখে। মায়ের চোখে ছিল অপার মমতা। সে যেন এক নিমিষে সব পৃথিবী ভুলে ছানাটির শান্তিতে ডুবে গিয়েছিল। এই দৃশ্য দেখে মনে হচ্ছিল মায়া আর ভালোবাসা বোধ হয় বন্যপ্রাণীদের মধ্যেও ঠিক আমাদের মতোই গভীর। দুধ খাওয়া শেষে ছানাটি একটু দূরে গিয়ে ঘাস খেতে শুরু করলো। তার পায়ের ছোট ছোট নড়াচড়া দেখে মনে হচ্ছিল বনের শিশুটিও যেন খুশিতে উচ্ছল। মা হরিণ ধীরে ধীরে তার পেছন পেছন এগিয়ে গেল, যেন পাহারা দিচ্ছে। কখনো কখনো মুখ নামিয়ে সেও ঘাস খেতে লাগলো, কিন্তু চোখে ছিল সতর্কতার ছাপ। কিছুক্ষণ পর শুরু হলো তাদের খুনসুটি। ছানাটি মায়ের চারপাশে ছোটাছুটি করতে লাগলো। একবার মায়ের পায়ের উপর মুখ দিয়ে খোঁচা দিল, আবার দৌড়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো। মা হরিণ তখন ধীর পায়ে তার কাছে এগিয়ে গিয়ে তাকে নাক দিয়ে আলতো করে আদর করল। ছানাটি খুশিতে লাফিয়ে উঠল। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছিল ছানার এই চঞ্চলতা যেন পুরো সুন্দরবনের প্রাণ চাঞ্চল্য ফিরিয়ে এনেছে। মা হরিণের মুখে তখন এক গভীর তৃপ্তির হাসি। বনের নীরব পরিবেশে তাদের এই ছোট্ট খেলা যেন এক টুকরো শান্তির বার্তা নিয়ে এলো।
সুন্দরবন, যেখানে প্রতিনিয়ত জীবন আর মৃত্যুর খেলা চলে, সেখানে এই দৃশ্য যেন এক অলৌকিক মুহূর্ত। মা হরিণ জানে বিপদ কখন আসবে কেউ বলতে পারে না, কিন্তু তারপরও সে তার ছানাকে নিয়ে আনন্দে মেতে উঠেছে। এই মুহূর্তটা তার কাছে সবচেয়ে মূল্যবান। খেলা শেষে মা হরিণ ছানাটিকে আবার কাছে টেনে নিল, নিজের মাথা নিচু করে আলতোভাবে তাকে আদর করল। ছানাটি তখন মাটিতে বসে গেল, হয়তো ক্লান্তি অথবা মায়ের সান্নিধ্যে শান্তি অনুভব করে। মা হরিণ তার চারপাশে দাঁড়িয়ে রইল পাহারাদারের মতো। ক্যামেরার এই ফুটেজ দেখে বনরক্ষীদের মন কেমন করে উঠল। বনের এই প্রাণীদের জন্য সুন্দরবন যে কতটা আশ্রয়স্থল তা নতুন করে উপলব্ধি করলেন তারা। এই হরিণ মা আর তার ছানার ছোট্ট জীবনের গল্প যেন প্রকৃতির সঙ্গে মানুষের এক অবিচ্ছেদ্য সম্পর্কের প্রতিচ্ছবি। মা হরিণ ও তার ছানা ধীরে ধীরে বনের গভীরে হারিয়ে গেল। শেষ ফ্রেমে দেখা গেল তারা পাশাপাশি হাঁটছে। মায়ের চলার পথে ছিল আশ্বাসের ছন্দ আর ছানার পায়ে ছিল পৃথিবী দেখার আনন্দ। সুন্দরবনের এই বিরল মুহূর্ত শুধু একটি দৃশ্য নয়, এটি এক নীরব বার্তা। প্রকৃতি তখনই সুন্দর হয়ে ওঠে যখন আমরা তার প্রাণকে ভালোবাসতে শিখি।